রহমানুর রহিম। গোল্ডেন এডুকেয়ার হোম স্কুল and কলেজের পক্ষ থেকে সকল অভিভাবককে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আদাব। আজকে গোল্ডেন এডুকেয়ার হোম স্কুল and কলেজের দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে একটি অনলাইন সাইটে। সে অনলাইন সাইটটি বার করতে হলে আপনাকে প্রথমে আপনার স্মার্টফোনের গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে এবং সার্চ অপশানে সার্চ করতে হবে গোল্ডেনের জি, এডুকেয়ারের ই, হোম এর এইচ, স্কুল এর এস, অ্যান্ড এর এ আর কলেজের c.com। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনারা আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে দেখুন, আপনাদের ফোনটি যদি ডেস্কটপ সাইট অন করা থাকে তাহলে দেখবেন এরকম দেখাচ্ছে পেজটা। আর যদি ডেস্কটপ মোড অন করা না থাকে তাহলে দেখবেন আপনাদের পেজটি ঠিক এরকম দেখাচ্ছে। আপনি যদি এভাবে রেজাল্টটি বার করতে চান তাহলে থ্রি ড্যাশে ক্লিক করতে হবে, বা যদি ডেস্কটপ মোডে আপনার <clears throat> সন্তানের রেজাল্টটি বার করতে চান <clears throat> তাহলে আপনাকে একটু সাইটটি জুম করে নিতে হবে। দুই আঙ্গুল দিয়ে একটু জুম করে নিতে হবে। দেখুন, এখানে লেখা আছে হোম বাটন এবং আমাদের সম্পর্কে এবং পরীক্ষার ফলাফল যোগাযোগ করুন। আপনার সন্তানের রেজাল্টটি বার করতে হলে আপনাকে পরীক্ষার ফলাফলে ক্লিক করতে হবে। এখন দেখুন, এখানে একটি সাইট চলে এসেছে, সিলেক্ট your class, তারপর নিচে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার। আপনার বাচ্চা কোন ক্লাসে রয়েছে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার বাচ্চা নার্সারিতে জবা শাখা বা নার্সারি জুই শাখা থাকে তাহলে সেখানে ক্লিক করতে হবে। যদি অন্যান্য ক্লাসে থাকে, যেমন ট্যুর, শাহজালাল শাখা, কাজী নজরুল ইসলাম শাখা, এবং সিক্সের ক্লাস 6 ক্যাডেট আর ক্লাস 6 সাধারণ শাখা, 7, সেভেনে যদি থাকে তাহলে 7 সিলেক্ট করে দিতে হবে এরকম করে। আমি আপনাকে সর্বপ্রথম নার্সারি একটি শাখা থেকে রেজাল্ট বার করে দেখাচ্ছি, কারণ নার্সারির উদাহরণস্বরূপ আমি নার্সারির জুই শাখা সিলেক্ট করলাম। এখানে বিদ্যালয়ে আপনার সন্তানের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের গার্ডিয়ানের যে ফোন নাম্বারটি রয়েছে সেটি টাইপ করতে হবে 0 বাদ দিয়ে। যেমন আমরা বলি 017, তা আমাদের 0 বাদ দিয়ে 1832937399। এবং আপনার বাচ্চা দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট বার করার জন্য আপনাকে 2 যোগ করতে হবে বা 2 যোগ করতে হবে। এবং আপনার বাচ্চা যদি ক্যাডেটের হয় তাহলে 4 এবং ক্লাস 10-এ যদি হয়ে থাকে তাহলে 4, 2 এর জায়গায় 4 যোগ করতে হবে। এখন সাবমিট করতে হবে। এই দেখুন, উদাহরণস্বরূপ আপনার একটি রেজাল্ট বার করলাম। নেম হচ্ছে Safayet Islam, father's MD Rasel Islam, class nursery জুই শাখা। দেখুন, এই ঠিক এমনইভাবে আপনি আপনার সন্তানের রেজাল্ট বার করতে হবে বা বার করতে পারবেন। সবাইকে গোল্ডেন এডুকেয়ারহোম স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম এবং আদাব। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সকল অভিভাবক তার সন্তানের রেজাল্টটি বার করতে পারে। এবং স্কুলের ওয়েবসাইটের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কমেন্ট বক্সের লিঙ্কটিতে ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটটিতে ডাইরেক্ট নিয়ে যাবে। সবাইকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।